আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যে দুজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গিয়েছে।
সমন্বয়ক সারজিস আলম।
আমাদের প্রমাণ এখানে hasnat Abdullah.
এদিকে ভয়াবহভাবে ফেসে যায় সারজিস ও hasnat Abdullah. দেশে আবারও গৃহযুদ্ধ চলছে। ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন সেনাপ্রধানের সিদ্ধান্ত দেখে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান army বাংলাদেশের দশ কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করে বলে।
কারণ আট মাস ধরে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপর যে অত্যাচার হয়েছে, এখনো যদি গুটিয়ে থাকে তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন হবে। দেখুন, আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জায়গায় মিছিল করছে।
আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন, তার প্রতি সম্মান জানিয়ে আমি সেই শব্দ উচ্চারণ করতে চাই না। তিনি সত্য গোপন করেছেন যদি হান্নান মাসুদের কথা সত্য হয়ে থাকে।
তাদেরকে চরমভাবে বাদ দিয়ে দিল তাদেরই বাংলাদেশি ভাইয়েরা যারা দেশে রয়েছে। যদিও ভাই আর বলা যাবে না, বাংলাদেশি ভাইয়েরই চরম শত্রু হয়ে গেছে তারা। এই মুহূর্তে দাঁড়িয়েও অনেকে গলা ফাটাচ্ছে, বাংলাদেশ কারুকে তোয়াক্কা করে না।
আমরা বাংলাদেশে যখন দেখছি আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা রকমের দুর্যোগের মধ্যে রয়েছে, অসহায় জীবনযাপন করছে। গতকালকেই আমরা দেখলাম নাটোরে ছাত্রলীগের একজন কর্মীকে শহর জুড়ে অটোরিকশায় উপর করে পেড়ে তার গলার উপরে পা দিয়ে হাত বাঁকিয়ে পুরো শহর ঘুরিয়েছে।
দর্শক, এই মুহূর্তে রাজনীতির মাঠ আবারও গরম, বক্তব্য এবং পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি এক পর্যায়ে আজকে তারা পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। যে কোনো মুহূর্তে মাঠের রাজনীতিতেও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট।
সবকিছু কৌশলকে ছাড়িয়ে খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে একটা গোপন বৈঠক হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হয়েছে, অথবা সেই গোপন বৈঠকটা হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে আমরা খবর শুনতে পাচ্ছি যে ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে যে বিএনপির কারণে আওয়ামী লীগের প্রত্যাবর্তন চলছে বা প্রত্যাবর্তন হতে যাচ্ছে।
বাংলাদেশের সেনাবাহিনীও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক। এরই সাথে ওয়াকারুজ্জামান এটাও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক।
অনেকেই এখন আওয়ামী লীগকে ফিরাতে চাচ্ছে এবং শেখ হাসিনাকে ফিরাতে চাচ্ছে। অন্যদিকে সারজিস এবং হাসনাত আবদুল্লাহর উপরেও প্রভাব পড়ে। আপনারা জানেন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট উত্তাল রয়েছে এবং অনেকে সরাসরি সারজিস এবং হাসনাতের বিপক্ষে কথা বলে এবং তাদেরকে নিয়ে ষড়যন্ত্রও করে। ইতিমধ্যে নতুন নতুন ঘটনা ঘটছে বাংলাদেশের মধ্যে এবং দেশের যে আপডেট নিউজগুলো রয়েছে, এই নিউজগুলো নিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আছে। সেই ভিডিওগুলো এই জায়গায় আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এইগুলা দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, যে সর্বশেষ শেখ হাসিনা কিভাবে আসে বা আওয়ামী লীগের কিভাবে বিজয় হয় বা অন্যদিকে সেনাপ্রধানও যে একটা সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তটিতে কি হয়েছে সব কিছু দেখতে পারবেন। আসুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
লেটেস্ট শেখ হাসিনা বলেছেন যে এবার আর পড়ে পড়ে মার খেলে চলবে না, মার দিতে হলে পাল্টা মারতে হবে। কেউ যদি আপনাকে চড় মারে এক গালে, আপনি আর একটা গাল এগিয়ে দেবেন না, আপনিও পাল্টা কষিয়ে চড় মারবেন।
কারণ আট মাস ধরে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপর যে অত্যাচার হয়েছে, এখনো যদি গুটিয়ে থাকে তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন হবে। অতএব এবার পাল্টা প্রত্যাঘাতের রাস্তায় হাঁটার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন স্পষ্ট। দেখুন, আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জায়গায় মিছিল করছে, এই বায়তুল মোকাররমের সামনে থেকে ঝটিকা মিছিল করেছে, ধানমন্ডিতে করেছে, গোপালগঞ্জ তো এখন এখনো আওয়ামী লীগের দুর্গ। সম্প্রতি বাংলাদেশের পুলিশ ওই জামাত, নাগরিক পার্টি, বিএনপির সহযোগিতা চেয়েছে দুষ্কৃতী ধরতে। মানে ওদের কাছে নাকি খবর আছে আওয়ামী লীগের কর্মীরা, নেতারা শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করতে চাইছেন, সেই জন্য তারা ঢাকায় সারা বাংলাদেশ থেকে জড়ো হবেন অস্ত্রশস্ত্র নিয়ে, যাতে অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করা যায়। এর সত্যাসত্য আমি জানি না, কিন্তু এরকম একটা নির্দেশিকা বেরিয়েছে। ওয়াল বলে যে আমাদের এটা আছে, পোর্টালটা আছে, তাদের এই খবরটা অনেকদিন আগে বেরিয়েছিল। কিন্তু আমার ধারণা এই নির্দেশিকাটা বাংলাদেশের গোয়েন্দা দপ্তর সম্পূর্ণ মনের মাধুরী মিশিয়ে তৈরি করেছে। অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বেছে বেছে গ্রেপ্তার করা, জেলে পুরে রাখা। আর গোয়েন্দা দপ্তরের এই যে নির্দেশিকা, এই নির্দেশিকার উদ্দেশ্য একটাই, নতুন করে আওয়ামী লীগের কর্মীদের সমর্থকদের গ্রেপ্তার করা, যারা ফেরার আছে তাদের মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে গ্রেপ্তার করা। কারণ অন্তর্বর্তী সরকার, তাদের পৃষ্ঠপোষক জামাত, হিজবুত, হেফাজত, তারা জানে যে অন্তর্বর্তী সরকার সব দিক থেকে নিদারুণ ব্যর্থ, বাংলাদেশের মানুষ এই সরকারকে চাইছে না, তারা নির্বাচন চাইছে এবং নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করবে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে সেই নির্বাচনের কোনো স্বীকৃতি হবে না। এই আশঙ্কা থেকেই ধরুন আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়ালো, কিন্তু তাদের কোনো সক্রিয় কর্মী সমর্থক রইল না, কেউ ভোটের কাজই করতে পারলো না। এটা নিশ্চিত করার জন্য ইউনূসের অন্তর্বর্তী সরকারের পুলিশ, তার গোয়েন্দা বিভাগ এই সার্কুলারটা জারি করেছে এবং চিহ্নিত করার দায়িত্ব কাদের দেওয়া হয়েছে? জামাতে ইসলামী, ছাত্রদের নাগরিক পার্টি এবং বিএনপিকে, সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। সেটি হচ্ছে ভারত থেকে এইমাত্র সরাসরি আপনার বা ভারত সরকার থেকে সরাসরি ডক্টর ইউনূস কিংবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি হুমকি দিলেন। কি সেই হুমকি? দর্শক বন্ধুরা, সবার আগে আমি আপনাদেরকে বলে নেই যেটা নাকি আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ। আমি চার থেকে পাঁচ মিনিটের ভিতরে এই ভিডিওটা শেষ করে দিব। নাম্বার ওয়ান হচ্ছে ফারাক্কার বাঁধকে নিয়ে। ফারাক্কা বাঁধের পানি আমাদের বাংলাদেশকে আর মেপে দিবে না, কিংবা বাংলাদেশের অনুমতি নিয়ে আর ফারাক্কা বাঁধের পানি ভারত সরকার ছাড়বে না। ভারত সরকারের যখন মন চাবে বা ভারত সরকারের জনগণের কল্যাণের দিকে তাকিয়ে ভারতের যখন মন চাবে ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিবে, পুনরায় আবার বন্ধ করবে। উল্টো দিকে আমরা বাঙালিরা যেমন শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, তারপর হচ্ছে আপনার চীন থেকে যে সমস্ত পণ্য ভারত সীমান্ত হয়ে আমাদের বাংলাদেশে ঢুকতো, সেই সীমান্ত আটকে দিল। শুধু এটাই না, বর্তমান ভারত আর বাংলাদেশের সম্পর্কটা হবে পুনরায় পাকিস্তানের মতো। পাকিস্তানের মতো ভারত কেন বললো? যেমনটা আপনার শেখ হাসিনা সরকার থাকাকালীন কিংবা বিএনপি সরকার থাকাকালীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা যেমন ছিল ঠিক তেমন হতে যাচ্ছে ভারতের সাথে। তার মানে কি, বাংলাদেশ আর ভারতের সম্পর্ক টোটালি থাকছে না। থাকছে না মানে কি, ভারতের সীমান্ত দিয়ে, ভারতের আকাশপথ দিয়ে ভারত থেকে চাল আসবে না, ভারত থেকে ডাল আসবে না।
মৃত্যুর মিছিল যেন থামছেই না। সরকারি আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, এই মৃত্যুগুলো কোনোভাবে যেন বন্ধ হচ্ছে না। আমরা কথা বলছি যে আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইশো তেইশতম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের সন্ত্রাসী হামলায় মৃত্যুকে কেন্দ্র করে আমরা দেখছি বক্তব্য এবং পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি এক পর্যায়ে আজকে তারা পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। যে কোনো মুহূর্তে মাঠের রাজনীতিতেও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট। এমনকি অনেক জায়গায় এনসিপি বৈষম্য বিরোধী বিভিন্ন যে সেকশনগুলো আছে তাদের সাথে বিএনপি এবং ছাত্রদল যুবদলের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনাও কিন্তু ঘটিত হচ্ছে। এই পারভেজের মৃত্যু নিয়ে এটার পেছনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেই দায়ী করছেন আপনার ছাত্রদলের যিনি সভাপতি আছেন। এমনকি তিনি বলছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো এটা আসলে গার্জিয়ানলেস একটা অবস্থায় আছে, এটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত। বাট বৈষম্য বিরোধীরা বলছেন আপনারা কার খালু। দর্শক, এই মুহূর্তে রাজনীতির মাছ আবারও গরম। আমরা দেখছি যে ছাত্রদলের যিনি সভাপতি আছেন তিনি বেশ কিছু অভিযোগ করেছেন। তার বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে কতিপয় সন্ত্রাসী ক্যাম্পাসে রক্ষী বাহিনীর মতন সন্ত্রাসী এবং দখলদারি কায়েম করেছে। তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইল সন্ত্রাসের স্টাইলে সন্ত্রাসের পুনরাবৃত্তি করছে। নয়াপল্টনের সংবাদ সম্মেলনে সভাপতি রাকিব ভাই বলছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় সন্ত্রাসী রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস এবং দখলদারিত্ব কায়েম করছে। ক্যাম্পাস তো বটেই, ক্যাম্পাসের প্রাঙ্গণের বাইরেও ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনায়ও বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। অপরদিকে আপনার রাকিবের এমন বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র আছেন উমামা ফাতেমা। তার বক্তব্য, এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছেন ছাত্রদলের মানে সভাপতি। আর দশটায় রাত দশটায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় তারা একটা সংবাদ সম্মেলন করে। তাদের বক্তব্য যে যেই ঘটনা ঘটেছে এটা নির্মম, আর এই নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ভিন্ন রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। হত্যার প্রকৃত কারণ, অপরাধী, ক্যাম্পাসের সহিংসতার পেছনে বাস্তব চিত্রকে আড়াল করে তারা রাজনৈতিক ব্যবচ্ছেদে বেশি প্রভাবিত হয়েছেন। তার বক্তব্য যে তদন্ত ও অপরাধীদের গ্রেপ্তারের দাবি করা হয়েছে। ছাত্রদল উদ্দেশ্য প্রণোদিত ভাবে ভাবে গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী প্ল্যাটফর্ম মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যাকাণ্ডের মদতদাতা হিসাবে অভিযুক্ত করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তো যে কোনো কিছুতেই রাজপথে থাকবে বৈষম্য বিরোধীরা। ছাত্রদল বলছে আমরাও রাজপথে থাকবো, এমনকি দুইটা দলের মধ্যে টপ টু বটম যে শাখাগুলো আছে উত্তেজনা দেখছি আমরা। আর এই উত্তেজনার রেজাল্টটা কারোর জন্য ভালো হবে না। ছাত্রদল বলছে যে ছাত্রলীগকে নিয়ে এই বৈষম্য বিরোধী এনসিপি তারা চলতেছে, আবার তারা বলতেছে যে ছাত্রদলের মধ্যে ছাত্রলীগের কর্মীরা ঢুকতেছে, ঘুরে ফিরে ছাত্রলীগ মজা নিচ্ছে। আর দুই দল একটা বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ার অপেক্ষায় আছে। যে কোনো সময় একটা ঘটবে ঘটনা, দেখেন।
hasnat Abdullah গত কয়েকদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেছিল না, র এর প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না। এটা সে কাকে বুঝাইছিল? বাংলাদেশ army, dr yunus, নাকি বিএনপি, নাকি জামাত, নাকি অন্য কোনো রাজনৈতিক দল, কোনটা? আপনারা নিশ্চয়ই আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন। তবে আমার মনে হচ্ছে এটা সে বিএনপিকেই বুঝাইছে, কারণ আপনারা খেয়াল করবেন বিগত কয়েক মানে দিন থেকে বা কয়েক সপ্তাহ থেকে বিএনপি কিন্তু ভারত বিরোধী কোনো বক্তব্য দিচ্ছে না। বিএনপির মধ্যে যে ভারত বিরোধী প্রবণতা ছিল, দুদু বলেন, রিজভী বলেন, ফখরুল বলেন কিংবা সালাউদ্দিন বলেন, প্রত্যেকেই বিএনপির প্রত্যেকেই ভারত বিরোধী মন্তব্য করেছে। কিন্তু বিগত সাম্প্রতিক সময় আমরা সেটা দেখতে পাচ্ছি না, এবং তারেক রহমানও কিন্তু ভারত বিরোধী বক্তব্য দিয়েছিলেন। তার মানে হাসনাত আব্দুল্লাহ বুঝাইলো যে বিএনপি ভারতের রয়ের প্রেসক্রিপশনে যদি বাংলাদেশের রাজনীতি করতে চায় সেটা তাদেরকে করতে দেওয়া হবে না। এখন হাসনাত আব্দুল্লাহর শক্তিমত্তার জায়গা কি, সক্ষমতার জায়গা কি এই কালিয়ার আমি জানি না। কোন শক্তিমত্তার জায়গা থেকে এত লম্বা লম্বা ভাষায় ফেসবুকে স্ট্যাটাস দেয়, সে শিষ্টাচার বহির্ভূত আচরণের হুমকি দেয়, সে এই হুমকিটা কাকে দিচ্ছে অ্যাকচুয়ালি? তার সাথে শিষ্টাচার বহির্ভূত আচরণ করবে, তার কয়টা লোক রয়েছে সারা বাংলাদেশে? তাদের যে এনসিপি, জাতীয় চিটার পার্টি, জাতীয় নাপাক পার্টি, এই নাপাক পার্টির কয়জন কর্মী রয়েছে সারা বাংলাদেশে? নাই। বিএনপি একটা ঐতিহ্যবাহী দল বা হোক বা না হোক, বর্তমান সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি বাংলাদেশের বৃহৎ গণতান্ত্রিক দল। যদিও গণতান্ত্রিক দল না তারা, তারপর গণতান্ত্রিক দল হিসেবে আমি মেনে নিলাম। কিন্তু বিএনপিকে এই ধরনের হুমকি দেওয়ার পর ব্যারিস্টার রুমিন ফারহানার একটা ভিডিও আমি দেখছিলাম, আসেন ভিডিওটা আমরা একবার দেখি।
গত পনেরো বছর আমরা দেখেছি ভারতের সঙ্গে বাংলাদেশের অবিশ্বাস্য রকম, বাংলাদেশের না, আমি দুঃখিত, ভারতের সঙ্গে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগের অবিশ্বাস্য রকম অসামঞ্জস্যপূর্ণ একটি সম্পর্ক, যেই সম্পর্কের কারণে আজকে ভারত বাংলাদেশ সম্পর্ক এই তলানিতে এসে দাঁড়িয়েছে।
কি অসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক ছিল একটু বলেন প্লিজ, সেটা ক্লিয়ারলি বলে দেন। ভারত বাংলাদেশের সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় ইস্যু, সেটা নয় ধামাচাপা। ভারত এবং আওয়ামী লীগের সাথে যে ধরনের চুক্তি হয়েছে, একটা চুক্তি এক মাসে কি বাতিল করছেন আপনারা? একটা চুক্তি বাতিল করে দেখাইতেন জনগণকে যে এটা অসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক কিংবা চুক্তি ছিল যেটা ভারতের স্বার্থপন্থী এবং বাংলাদেশের স্বার্থের পরিপন্থী, সেটা কি আপনারা করতে পারছেন?
গেল দুদিন আগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়ক, একজন মুখ্য সমন্বয়কের দায়িত্বে ছিলেন রাফিদ, তিনি পদত্যাগ করছিলেন একটা স্টেটাস দিয়া। সেখানে তিনি লিখছিলেন উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক এবং আরেকজন নেতা। তো সেই নেতাটার নাম ছিল আপনার এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। ছবি দেখছেন, বলা হচ্ছে যে এটা আওয়ামী লীগের সময় যেমন সালমান এফ রহমানকে দরবেশ বলা হতো, তিনি হচ্ছেন এনসিপির দরবেশ। বিলিয়নস অফ টাকা পয়সা কামাইলেছে, কেমনে কেমনে জানি বহুত কাহিনী করছে। যাই হোক, তার নামে অনেক অভিযোগ আছে।
তো এই মুহূর্তে তাকে হুট করে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে, আর একই সঙ্গে তাকে কারণ দর্শানোরও নোটিশ দেওয়া হয়েছে। যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে তানভীরকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। তার বক্তব্য হচ্ছে যে আপনাকে জানানো যাচ্ছে যে এগারোই মার্চ জাতীয় দৈনিক ইনকিলাবে প্রকাশিত প্রতিবেদনে আপনার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তকের মানে পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ এসেছে। এ বিষয়ে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটি প্রধানের নিকট আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে। আপনাকে কেন দল স্থায়ীভাবে বহিষ্কার করবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোকে মানে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ প্রদান করেছেন। এখন এটা থেকে বলা হচ্ছে যে তাহলে কি পরের টার্মটা সার্জিসের? আপনি তো দেখেন হঠাৎ করে সার্জিস নাই, খেয়াল করছেন টেলিভিশনে সার্জিসের সাক্ষাৎকার আসে না, হাসনাত টিভিতেও গণমাধ্যমগুলোতেও হাসনাতকে রিপোর্ট করা হয়। অপরদিকে আপনার পিনাকিদা, যিনি এই দলটার একজন বড় ধরনের খেলোয়াড়, হান্নান মাসুদের কথা থেকে আমরা বুঝছি যে পাঁচই আগস্টের আগে যারা মোটিভেটেড করতো তিনি কিন্তু সার্জিস ইস্যুতে ঠান্ডা মাথায় একটা কথা বলে চলে গেছেন। মোটামুটি সার্জিস এনসিপির মধ্যে একটা কোণঠাসা অবস্থানে আছে। তো এর মাঝখানে সার্জিসের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ কিন্তু বিভিন্নভাবে গণমাধ্যম ওইভাবে মানে না বললেও ইশারা ইঙ্গিতে সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা তারা কিন্তু অনেক কথা বলছেন। তাহলে নেক্সট কি সার্জিস? বিশেষ করে আওয়ামী লীগের সাথে একটা ওতপ্রোত সম্পর্ক এমনকি অনেক কিছুই।
সো আজকে বাংলাদেশে যেই মিছিলগুলো হচ্ছে, সেই মিছিলগুলো পত্রপত্রিকা বা বিভিন্ন জায়গায় মিডিয়াগুলো বিশেষ করে নাম দিচ্ছে জটিকা মিছিল। সো আমি বলবো যে এই মিছিলগুলো, এগুলো জটিকা মিছিল নয়, এগুলো হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় যাত্রার মিছিল। এই মিছিলের মাধ্যমেই, এই মিছিল থেকে এই তো মিছিল শুরু হয়েছে, বিজয় যাত্রা মিছিল শুরু হয়েছে, এই মিছিল থেকেই একটা পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ এদেশে বিজয় অর্জন করবে এবং বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এদেশে প্রধানমন্ত্রী করে তারপরে এই আওয়ামী লীগ এই মিছিল শেষ হবে, ঘরে ফিরে যাবে। তো আমি বলবো যে এই যে মিছিল হচ্ছে, সেই মিছিলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের বিজয় যাত্রা মিছিল। কেন বিজয় যাত্রা মিছিল আমি এটিকে বললাম, আপনাদেরকে আমি একটা আমার অভিজ্ঞতা শেয়ার করছি এই অভিজ্ঞতা থেকে, এবং এটাই সত্য যে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলছি যে এই মিছিল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় যাত্রা মিছিল। কেন বিজয় যাত্রা মিছিল আপনারা বললাম, আমার অভিজ্ঞতা বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অভিজ্ঞতা থেকে ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করছি যে ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময় আমাদের নেত্রী বিদেশে ছিলেন তার কানের চিকিৎসার জন্য, কারণ উনি গ্রেনেড হামলায় আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তো এই জন্য উনি কানের চিকিৎসার জন্য
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এই মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে আমরা অনেক আপডেট নিউজ বুঝতে পেরেছি দেশের মধ্যে কি হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগ বলেন বা আরও যারা কর্মী রয়েছে তাদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে, dr yunus বলেন, সমন্বয়ক সারজিস, হাসনাত, এদেরকে নিয়েও কথা হয়। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এবং অনেকে যে বলতেছে যে তারা তাদের বক্তব্যের মাধ্যমে অনেকে বলে যে তারা শেখ হাসিনাকে চায় বা তারা ডক্টর ইউনূসের বিপক্ষেও কথা বলে, আবার অনেকে বলতেছে তারা ডক্টর ইউনূসকেও চায়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস, সারজিস, হাসনাত তারা কিন্তু আমাদের দেশের মধ্যে ভালো কাজ করার জন্য এসেছে এবং ভালো কাজ তারা করতেছে, আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয় গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবারও বলতেছি, কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন আপনারা। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।